আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা ফেনীবাসী আলহামদুলিল্লাহ আমাদের সাথে এখন রয়েছেন ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার। আপনারা সবাই অনেকে চিনেন যে সামাজিক কাজগুলো এবং মানুষের দেহ নিয়ে বা মানুষ যেন দুনিয়া এবং দুনিয়াতে শান্তি পায় সে বিষয়ে যেমন কাজ করেন, আখেরাতের বিষয় নিয়েও স্যার কথা বলেন। সবচেয়ে বড় অবাক এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে স্যার এত ব্যস্ততার মধ্যেও সকল কাজ ছেড়ে ফেনীবাসীর জন্য তিনি আলহামদুলিল্লাহ ছুটে এসেছেন এবং আজকে দীর্ঘ সময় ধরে কিভাবে মানুষ সঠিক সেবা পেতে পারে এই বিষয় নিয়ে স্যার দীর্ঘ সময় ধরে কাজ করেছেন। স্যার কিন্তু দাগনভূঞাতে ছিলেন দীর্ঘ সময়, প্রায় 19 বছর। সেই হিসেবে ফেনীবাসীর প্রতি স্যারের আলাদা একটা মায়া আছে, ভালোবাসা আছে। তিনি ঢাকা থাকলেও ফেনী নিয়ে সবসময় চিন্তা ভাবনা করেন এবং ফেনীর মাদ্রাসাগুলো নিয়ে পর্যন্ত স্যার খুব ভাবেন। আজকে এসে আলহামদুলিল্লাহ একটি মাদ্রাসাতেও যথেষ্ট আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছেন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাজগুলোর সাথে স্যার সবসময় সহযোগিতা করেন, পাশে থাকেন এবং যে কোনো কার্যক্রমে, যে কোনো সামাজিক কার্যক্রমে আমরা স্যারকে পেয়েছি, এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা আদায় করে না সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে না। তো যেহেতু আমরা আসলে স্যারের কাছে কৃতজ্ঞ, এই জন্য কথাগুলো বললাম। পাশাপাশি স্যারের কাছ থেকে আমরা আসলে কিছু পরামর্শ পেয়েছি, আরও কিছু পরামর্শ স্যারের কাছ থেকে নিব। এই জন্য আমরা স্যারের কাছে কিছু পরামর্শের জন্য আমরা স্যারের কাছে যাবো ইনশাআল্লাহ। কিছু পরামর্শ স্যার আমাদেরকে দিয়েছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে সকল দায়িত্বশীল ভাই রয়েছেন দাগনভূঞাতে গিয়েছিলেন এবং সেখানে যারা দায়িত্বশীল রয়েছেন তাদের কিছু পরামর্শ দিয়েছেন। আমাদের ফেনী আলকিমি হসপিটালের পাশে যে মাদ্রাসাতুল হিদায়া এখন বর্তমানে এখানে আছেন, এখানেও কিছু কার্যক্রমের ব্যাপারে স্যার কিছু পরামর্শ দিয়েছেন। আমরা স্যারের কাছ থেকে জাতির উদ্দেশ্যে এবং পরবর্তী কার্যক্রমগুলো জানার জন্য আমরা কিছু পরামর্শ স্যারের কাছে কামনা করছি। স্যার যদি আমাদেরকে একটু পরামর্শ দিতেন, জাযাকুমুল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখানে আসলাম এবং আমার বাম পাশে উনি যেখানে উপবিষ্ট আছেন তার পরিচয় আমার করিয়ে দেওয়ার কিছুই নেই। আমি আসলে মেহমান হিসেবে আজকে এখানে আসলাম এবং আমার ডান দিকে যিনি আছেন উনি হচ্ছেন এখানে মোটামুটি আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফেনীর যে সমন্বয়ক হিসেবে দায়িত্বশীল হিসেবে উনি পালন করছেন।
দায়িত্বশীল।
এখানে আছেন আমাদের কামাল ভাই, ওনাকে আমরা র্যাঙ্কস কামাল হিসেবে চিনি।
কামাল ভাই।
সামাজিক কাজে দীর্ঘদিন ধরে উনি কাজ করে যাচ্ছেন। আর এখানে নোমান আছে, ও হচ্ছে দাগনভূঞাতে আপাতত আসছে, ও ঢাকা থেকে আসছে আসুনার। আর আপনার নামটা? আর জুবায়ের আছে, হ্যাঁ, আমার ছোট ভাই কিন্তু জুবায়ের, হ্যাঁ, তো জুবায়ের আহমেদ, ওনা দাগনভূঞাতে ওরা কাজ করতেছে। তো আসলে মূলত আজকে আমি আসলাম যে একটু খোঁজখবর নেওয়ার জন্যে। ওনারা এই যে পিছনে অনেকগুলো তরুণ মুখ, তারা এত পরিশ্রম করেছে। We are very grateful to you, because আমরা কি করেছি, আমরা তো শুধু একটু মানে কিছু কথা বলেছি, কিছু ইনফরমেশন শেয়ার করেছি, হ্যাঁ, আর এর বেশি তো আমরা কিছু করতে পারি নাই। মূলত যাদের মাধ্যমে কাজগুলো হয়েছে, যারা ভলান্টিয়ার হিসেবে কাজ করেছে, যারা এই যে এই পরিশ্রম করেছে, পানির ভিতরে অনেকেরই জ্বর ঠান্ডা সর্দি লেগে গেছে। তারপর ওদেরকে দেখলাম যে ওরা যেখানে থাকছে, তো আমাদের কাছে অনেক খারাপ লাগলো, যদিও কোনো উপায় ছিল না। তা আজকে আমরা ওদেরকে একটা ভালো বাসস্থানের জন্যে আমরা আজকে ওদের, তোমাদের পছন্দ হয়েছে তো আজকে আলহামদুলিল্লাহ, তোদেরকে দেখালাম যে অনেক সুন্দর, আশা করি ওরা ভালোভাবে থাকতে পারবে।
মাশাআল্লাহ।
ওরা তো আমাদের মেহমান, কিন্তু আসলে ওই মেহমানদারি করার মতো অবস্থাটা ছিল না।
জি জি, তখন ছিল না স্যার।
আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ আমি আজকে এসে দেখে একটা অফার তাদেরকে দেওয়া হয়েছে এবং আলহামদুলিল্লাহ। এবং আসল যে কথাটা সেটা হচ্ছে যে মোটামুটি আমরা এখানে যিনি দায়িত্বশীল আছেন তার মাধ্যমে পরবর্তী পরিকল্পনা সম্পর্কে কিছুটা জানবো। তো মোটামুটি বন্যার যে ত্রাণ কার্যক্রম মোটামুটি সেটা আজকে বোধহয় শেষ ইয়েটা আসবে ত্রাণ কার্যক্রমটা, এবং আমার মনে হয় ত্রাণের এখন প্রয়োজন না, এখন হচ্ছে পুনর্বাসনের দিকে আগাতে হবে। তো আমরা দেখেছি যে বেশিরভাগ সময় মানুষ, আমরা তো হুজুগে বাঙালি, তো একটা মানে ভাইব কাজ করলে সবাই মিলিত হয়, কিন্তু এই যে পুনর্বাসনের ক্ষেত্রে কি আস্তে আস্তে লোক সংখ্যা কমতে থাকে এবং এই সময় যারা টিকে থাকবে তারা হচ্ছে যে প্রকৃত আমার মনে হয় যে হিরো, স্বেচ্ছাসেবী, রিয়েল স্বেচ্ছাসেবীগুলো এখন পাওয়া যাবে, যেখানে অনেক সময় ক্যামেরা আসবে না বা এখন হাঁটু সমান পানি নেই বা বুক সমান পানিতে সেলফি তোলা যাবে না, এই সময় যারা কাজ করবে দে আর রিয়েল হিরো।
জি জি, হিরো। জি জি,
তো আমরা আশা করি এখানে সব আমরা যারা যারা এখানে কাজ করছি। আর দাগনভূঞার বিষয়ে বলতে চাই যে ওখানে আমি অলরেডি ওদের সঙ্গে কথা বললাম, একটা মিটিং হলো, তো ওখানে বুঝলাম যে তারা খুব পরিকল্পনা করে কাজটা করতে যাচ্ছে, অর্থাৎ রুট লেভেল থেকে ইনফরমেশনগুলো নেওয়া হবে, প্রায়োরিটি সেট করবে, করার পর কাদের বেশি দরকার, তো একটা জায়গায় তারা একটা ইসের মতো ওখানে এসে সবাই আসবে, এসে যার যার টিকিট থাকবে ওরা এসে এটা কালেক্ট করে নিয়ে চলে যাবে।
মাশাআল্লাহ। এখানেও স্যার একই অবস্থা, মানে একই সিস্টেম করে, একই।
তাতে করে হ্যাঁ মূল পরিকল্পনারই অংশ।
জি,
তো ওখানে প্রায়োরিটি সেটিংসের বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ যে কাদের বেশি দরকার, এই জায়গাটা সেট করে অমুক দিন অমুক, তারপরের দিন তোমার, এটা হলে আর কোনো অসুবিধা হবে না।
দরকার। জি
আর স্থানীয়ভাবে এটা বারবারই যারা স্থানীয় বিভিন্ন সংগঠনগুলো আছে ওদের সঙ্গে যোগাযোগ রাখা যে কেউ বাদ পড়লো কিনা, বা আপনাদের ওপেন থাকা আর কি।
জি জি
আর ধরেন আমরা লিস্ট করলাম এতদিন জরুরত এই কয়জনের, একজন এসে বললো আমার জরুরত, তাকে আমরা মানে এটা শেষ করে দিতে হবে, তাকে বলা যাবে না যে আপনার ডেট নাই, আমরা ফ্লেক্সিবল থাকবো।
জি জি
হ্যাঁ, তো এই বিষয়গুলো হলে হয়ে যাবে। আর পুরোপুরি যে সবার অংশগ্রহণ দরকার, অর্থাৎ ওরা যে কাজ করছে, ওরা যে মেহমান আমাদের, ও যেমন ঢাকা থেকে আসছে ছেলেটা, ওকে একটা মেহমানদারি করা এলাকার লোকের দায়িত্ব।
জি জি জি।
তো আমি দাগনভূঞাবাসী বা ফেনীবাসী সবাইকে, যারা দূর দূরান্ত থেকে আস-সুন্নাহর যারা এসেছে স্টুডেন্ট, ওরা কত কষ্ট করছে, মানবেতর জীবনযাপন করতেছে, বেঞ্চ পেতে ওখানে একটা মাদ্রাসার মধ্যে শুয়ে আছে, মানে হ্যাঁ, জি জি,
তবে অবাক করা হচ্ছে স্যার, আস-সুন্নাহ ফাউন্ডেশনে যারা দায়িত্বশীল আছেন কেউ মেহমানদারি নেয়ার জন্য বা খাবার নেয়ার জন্য মানে ভালো কিছু আশা করছেন না। আমার এখানে যদি আছেন, এটা একটা বড় মানে বিষয় আলহামদুলিল্লাহ।
নো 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 না, বিষয়টা তা না। বিষয়টা আমি বললাম যে বিষয়টা হচ্ছে কি যে
যেখানেই থাকতে দিচ্ছেন থেকে যাচ্ছে, যাই খেতে দিচ্ছেন খাচ্ছে আলহামদুলিল্লাহ।
না না, সেটা তারা তো এসেছে পানির ভিতর থাকার জন্য, তারা তো এসেছে পানিতে থাকার জন্য, তারা তো ওই প্রস্তুতি নিয়ে এসেছে।
জি আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ।
এখন পরিস্থিতি তো ওরকম ছিল না, কিন্তু এখন আমি সাধারণ মানুষের প্রতি আবেদন করছি, এখানে আপনাদের প্রতি না, সাধারণ মানুষের প্রতি আবেদন করছি, আমরা যারা এখানে এলাকাবাসী আছি, দাগনভূঞাবাসী আছি, ফেনীবাসী আছি, তারা যেন এখানে অনেকে সলভেন্ট আছে, তারা যেন তাদেরকে উপযুক্ত সম্মান, তাদেরকে যেন উপযুক্ত মেহমানদারি সহযোগিতাটা যেন তারা করে।
জি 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 <chuckles> জি
এটা হচ্ছে আমি সাধারণ মানে এখানকার মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি যে তারা আপনাদের এখানে এসে যে কাজ করছে, তারা তো মেহমান, তো তাদের জন্য আমরা কি করেছি?
জি জি আবদার, জি জি জি
আমরা তো শুধু বলছি আমার এই লাগবে সেই লাগবে, আমার অমুক এলাকা, তো ওদেরও তো একটা সুন্দরভাবে আমরা দিতে পারি চাইলে।
হুম জি
আমাদের এরকম আছে, যেমন আমি গেলাম, এখন তো আলহামদুলিল্লাহ একটা ব্যবস্থা হয়ে গেল, এরকম আমরা উদ্যোগ নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি
তো এবার আমি একটু আসলে বর্তমানে আপনার থেকে আর কি জানতে চাই যে মানে ফাইনাল যে আপনাদের কি কি সিদ্ধান্ত, এবং আমরা যে আজকে দেখলাম মোটামুটি এখানে আমার বলার কিছু নেই, আপনারা অত্যন্ত আন্তরিকভাবে কাজ করছেন, বিশেষ করে এরা, হ্যাঁ, তারা মানে এত খাটতেছে, মানে কি বলবো। তো তরুণ সমাজের প্রতি আজকে আমাদের যত মানে আকাঙ্ক্ষা, আশা, হ্যাঁ, এবং ভরসা, আল্লাহর উপরে ভরসা, তারপর তোমাদের প্রতি আমরা দেখলাম যে মানুষের কল্যাণে কিভাবে তরুণরা ঝাঁপিয়ে পড়ছে। তো এই ব্যাপারে আপনার যদি একটু রিমার্কসটা আপনি দিতেন একটু জোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত প্রায় ২১ তারিখ থেকেই আমরা ফেনীতে যখন বন্যা শুরু হয়েছে, গত প্রায় ২১ তারিখ থেকেই আমরা ফেনীতে আছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের টিম। যখন আমরা প্রথমেই মাদ্রাসাতুল হিদায়াতে আসি মুফতি মোহাম্মদ আলী সাহেবের সহায়তায়, শুরু থেকে আমাদেরকে সহায়তা করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। যখন আমরা প্রথমেই এখানে একটা গাড়ি ঢুকাই, একটা চিড়ার গাড়ি, মোটামুটি পানি মোটামুটি হাঁটুর নিচে ছিল, কিন্তু এক রাতের মধ্যেই পানি যেভাবে বাড়তি ছিল একদম মাজা সমান পানি হয়ে গেছে তখন।
মেইন রোডে তো একদম মাথা ডুবে যাওয়ার মতো।
হ্যাঁ, একদম মাথা ডুবে যাওয়ার মতো অবস্থা।
আমরা দেখেছি, ভিডিও দেখেছি, স্পিড বোট যাচ্ছে।
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ
জি।
স্কয়ার রোডে। জি।
হ্যাঁ
তখন আর এদিকে গাড়ি ঢুকানো সম্ভব হয়নি। আমাদের বেশ কয়েকটা গাড়ি, ৩টা গাড়ি আসার কথা ছিল। ৩টা গাড়ির মধ্যে মোটামুটি ২টা গাড়ি ট্রাঙ্ক রোড বা মহিপালের এদিকে এসে আটকে যায়। পরে আর এদিকে আমাদের প্ল্যানিং ছিল প্রথমে যে আমরা এদিকে যেহেতু বন্যা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, আমরা যদি সবগুলো ত্রাণ ঢাকা থেকে প্যাকেট করে এদিকে এনে মানুষকে দিতাম, মানে কেমন যেন দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাই দ্রুত আমরা বস্তা বস্তা চালের বস্তা, চিড়ার বস্তা, চিনির বস্তা সবকিছু এদিকে নিয়ে এসে মুফতি মোহাম্মদ আলী সাহেবের সাথে কথা বলে ইনশাল্লাহ আমরা এদিকে প্যাকেট করে মানুষদেরকে দ্রুত দিয়ে দেওয়ার পরিকল্পনা করেছি। কিন্তু পানি দ্রুত বেড়ে যাওয়ার কারণে আর এদিকে আনা সম্ভব হয়নি।
আলহামদুলিল্লাহ।
আমরা যতটুকু পেরেছি চিড়া যেগুলো আসছে, অল্প কিছু চিনি, এগুলাই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং পরবর্তীতে সেই গাড়িগুলো দাগনভূঞার দিকে, যেহেতু দাগনভূঞার পরিস্থিতি একটু স্বাভাবিক ছিল, সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ এইভাবেই শুরুতে আমাদের আস্তে আস্তে কার্যক্রম চলছিল।
সামনের কার্যক্রমগুলো এখন
আমরা পরবর্তী, এটা তো ত্রাণ কার্যক্রম মোটামুটি আমরা যেটা দেখলাম, এখন আমাদের পুনর্বাসন প্রকল্পের ব্যাপারে আপনাদের মানে
জি, আমাদের জি, আমাদের ত্রাণ কার্যক্রম মোটামুটি শেষের দিকে। আজকে রাতে ইনশাল্লাহ ত্রাণের শেষ গাড়িগুলো আসতেছে।
হ্যাঁ
ত্রাণ কার্যক্রম শেষ হওয়ার পরে আমরা প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবার যারা আছে, মানুষ এখন আস্তে আস্তে ঘরে ফিরতে শুরু করেছে, রান্নাবান্না করার জন্য চাল দরকার। আমাদের প্রথম যে প্যাকেজে ছিল শুকনা খাবার, যখন পানি ছিল, পরবর্তীতে এখন যেগুলো দেয়া হচ্ছে প্রত্যেক বস্তাতে 10 কেজি করে চাল, তারপরে ডাল।
হ্যাঁ, ওটা তো আমরা ওখানে প্যাকেজ অলরেডি ওটা আমরা দিছি যে হ্যাঁ হ্যাঁ
জি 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 জি, চাল ডালগুলো। আমাদের পরবর্তী প্ল্যানিং হচ্ছে ইনশাল্লাহ 4 তারিখ থেকে আমাদের প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে আমরা একজন করে প্রতিনিধি সিলেক্ট করছি, নির্ভরযোগ্য প্রতিনিধি। ওনার মাধ্যমে পুরো ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা গ্রামে আমরা লিস্ট নেওয়ার চেষ্টা করছি।
জি
লিস্ট নিয়ে প্রত্যেকটা জায়গায় আমাদের যে চাল বিতরণ কার্যক্রম অসহায়দের মাঝে প্রত্যেকটা পরিবারকে 25 কেজির একটা করে চালের বস্তা দেওয়া হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ
ইনশাল্লাহ এটা পর শেষ হলে আমরা পুনর্বাসনে যাব।
পুনর্বাসনের
যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ইনশাল্লাহ আমরা ওনাদের ঘরবাড়ি ঠিক করে দেওয়ার চেষ্টা করবো।
জি
আস-সুন্নাহ ফাউন্ডেশন ইতিমধ্যে শায়েখের পেজে একটা পোস্ট গিয়েছে, যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে ওনাদের তথ্যগুলো আমাদের কাছে।
জি হ্যাঁ, তথ্যগুলো নেওয়ার জন্য এবং গুগলের ইয়াগুলো আমিও কিছু শেয়ার টেয়ার করেছি, সামনে আরও করা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যে গুগলের কোন ফরম্যাটের ভিতর দিয়ে না, হ্যাঁ এটা ইয়া করো, ওটা টিপ দেওয়ার দরকার নেই, টিপ দেওয়ার দরকার নেই।
জি জি জি
জি জি,
হ্যাঁ
জি, তথ্যগুলো আস্তে আস্তে আমাদের কাছে আসতেছে এবং আমাদের যে ভাইরা, আমাদের নোমান ভাই, জুবাইর ভাই দাগনভূঞাতে কাজ করতেছে সহ আমাদের প্রত্যেকটা উপজেলায় মোটামুটি দাগনভূঞা, পরশুরাম, ছাগলনাইয়া, ক্ষতিগ্রস্ত যে 6টা উপজেলা আছে সদর সহ প্রত্যেকটা উপজেলাতে আমাদের একটা পয়েন্ট আছে, হাব আছে।
হুম, আলহামদুলিল্লাহ
সেই হাব থেকে ইনশাল্লাহ আমাদের সবগুলো কার্যক্রম পুরা উপজেলার প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে পরিচালিত হচ্ছে
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো যে ভাইরা ফিল্ড পর্যায়ে কাজ করছে, অর্থাৎ ত্রাণ নিয়ে যে ওনারা প্রত্যন্ত গ্রামগুলোতে যাচ্ছে, সেখানে গিয়ে মানুষদের ঘরবাড়ি দেখতেছে, সেখানে গিয়ে আমরা ডেটাগুলো নোট করে নিচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, হ্যাঁ, তো আমরা এই ব্যাপারে যেটা সচেতন করতেছি যে স্থানীয় যারা আছেন, যেমন এখানে আমাদের কামাল ভাই আছেন, উনি এখানকার স্থানীয়, যে এরা যেন তোমরা যারা মানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে স্থানীয় যারা আগে থেকে সামাজিক কাজকর্মের সঙ্গে ইনভলভ, যাদের কাছে এই ধরনের তথ্য আছে, এলাকা ভিত্তিক যে তথ্যগুলো আছে, তাদের সঙ্গে সমন্বয় করলে পরে নিজেদের বাড়ি বাড়ি যে এই করতে লিস্ট করতে করতে যে সময়টা লাগবে, অলরেডি যারা আগেই এই ধরনের কাজ পরিচালনা করেছেন তাদের সঙ্গে যদি মিট করো তাহলে এটা খুব ইজিলি ডাটাগুলো অ্যাক্সেস করা সম্ভব হবে।
জি
তো এই জন্যে যারা আগে থেকেই মানে যাদের স্ট্রাকচার আছে, সমাজসেবামূলক কাজ যারা আগে থেকেই করতেছে, তাদের কাছে এলাকা ভিত্তিক তথ্যগুলো আছে, হ্যাঁ, তাদের সঙ্গে সমন্বয় করে নিলে আমার মনে হয় এটা আরও দ্রুত পাওয়া যাবে।
জি জি জি।
তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা শুনলেন।
আমি একটা প্রশ্ন আছে স্যারের কাছে।
তো হ্যাঁ, এক মিনিট আমি আসতেছি। সেটা হচ্ছে আমরা চাচ্ছি যে দেখেন আপনারা প্রচুর সাহায্য করছেন, তো অনেকেই আসলে ইনিশিয়াল যে সাহায্যটা আপনারা করেছেন এই স্রোতটা আমরা জানি যে এটা স্তিমিত হয়ে যায়, কিন্তু আসলে মানুষের ক্রাইসিসটা শুরু হবে এখন থেকে। এবং পুনর্বাসনের বিষয়গুলো বা লং টার্ম যে প্ল্যানগুলো আছে, হ্যাঁ, যাদের বাসস্থান ক্ষতিগ্রস্ত হয়েছে, তো এই জিনিসগুলোতে আসলে দেখা যাচ্ছে যে আপনারা একটু আবারও মানে সচেতন থাকবেন, সাহায্য করবেন, দোয়া করবেন এবং শ্রম দিয়ে বা স্বেচ্ছাশ্রম দিয়ে বা ভলান্টিয়ার সার্ভিস দিয়ে যারা স্থানীয় আছেন, তো আপনারা সবাই ওই সমন্বয়কদের সাথে বা এখানে যারা দায়িত্বশীল আছেন তাদের সঙ্গে আস-সুন্নাহর যোগাযোগ করবেন, নিজেরা উদ্যোগী হয়ে তাদেরকে তথ্য দিবেন এবং তাদেরকে মানে সুন্দর করে সাপোর্ট করবেন, হ্যাঁ, সব কিছু। তাহলে তারাও অনেক মানে খুশি হবে যে কমফোর্ট পরিবেশে তারা কাজ করতে পারবে।
মাশাআল্লাহ, আমরা স্যারের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা পেয়েছি। তো আমি স্যারের কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা দেখে আসছি দীর্ঘ সময় ধরে পুরো বাংলাদেশের পুরো জাতি জানে যে আপনি আলহামদুলিল্লাহ চিকিৎসা বা ঔষধের বা পাশাপাশি আপনি অর্গানিক বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে থাকেন, অর্গানিকভাবে মানুষ কীভাবে সুস্থ থাকবে এই বিষয়টার উপর আপনি মোটিভেশনাল বা মোটিভেট করে থাকেন। আলহামদুলিল্লাহ এতে আমার ফ্যামিলির এবং আমার স্টুডেন্টদের মধ্যে অনেকে উপকৃত হয়েছে। আমার ফ্যামিলি বলতে গেলে অর্গানিক ফ্যামিলি আলহামদুলিল্লাহ, আমার মাদ্রাসা অর্গানিক মাদ্রাসা, আমরা সব ক্ষেত্রে চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আজকে স্যারের জন্য আমরা যে নাস্তা এনেছি তাও চেষ্টা করেছি অর্গানিক নাস্তা আনার জন্য।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
জাযাকাল্লাহ খায়ের। আমি এখন একটু জানতে চাইবো যে এই যে বন্যায় কবলিত যে মানুষগুলো আছেন, এখন দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ঔষধ দিচ্ছি এবং অনেকেই লাগাতার ওষুধ দিয়ে যাচ্ছেন, এখন ওষুধটা আসলে যে খাচ্ছেন, এই ক্ষেত্রে যে বন্যা কবলিত হওয়ার পরে যে রোগগুলো হওয়ার সম্ভাবনা থাকে, ডায়রিয়া থেকে শুরু করে বিভিন্ন কিছু, তো সেই ক্ষেত্রে অর্গানিকভাবে বেঁচে থাকার জন্য বা এই সুস্থ থাকার জন্য, এই রোগ থেকে বাঁচার জন্য কি ধরনের পদক্ষেপ আমরা নিতে পারি বা জনগণের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, আমরা কি করতে পারি, তারা কি করতে পারেন? আর একটা প্রস্তাব স্যারের কাছে আমরা দিয়ে রাখি, স্যার যেহেতু আছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের ভাইয়েরা আছেন, এবং ইনশাআল্লাহ আশা করছি আমাদের এই ভিডিও এবং আমাদের এই বার্তা আমি শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর কাছেও পৌঁছাবো। আর স্যারের সাথে যেহেতু শেখের অনেক ভালো সম্পর্ক, স্যারও ইনশাআল্লাহ এটা পৌঁছাতে পারবেন। আর সেটা হচ্ছে যারা এই যে দায়িত্বশীল, যারা দায়িত্ব পালন করছেন, তাদেরকে আসলে আমরা একটু উৎসাহ দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ যারা কাজ করছেন অবশ্যই আল্লাহর জন্য করছেন। স্যারকে আমি একটু জানানোর জন্য বলছি যে ভাইয়েরা যে এসেছেন খাওয়ার জন্য, থাকার জন্য, যখন যে যেভাবে দেওয়া হয়েছে, মানে কোনো অভিযোগ বা কোনো চাওয়া কিছুই নেই, যে যেখানে পেরেছে শুয়ে গেছেন। এই যে একটা মানে দৃশ্য, এটা আসলে মানে খুবই একটা আনন্দের আর কি, যে আলহামদুলিল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম যেভাবে কষ্ট করেছেন, এটা একটা বাস্তবতা দেখা যায়। এবং শুধু মুসলিম না, অনেক হিন্দু, এই যে আমি আজকেও দেখলাম হিন্দু ছিলেন, হিন্দুরাও দেখছি যে মানে কাজ করতে গিয়ে একেবারে মানে নিজের জীব, নিজেকে সর্বোচ্চ বিলীন করে শেষে, হ্যাঁ, কোনো দল নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে সবাই সবাই দল মত নির্বিশেষে সবাই।
তো যারা এই যে কাজ করছেন তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিছু একটা করার, সেটা হতে পারে যে কোনো কিছু, ক্রেস্ট হতে পারে পুরস্কার হিসেবে আর কি, জাস্ট উৎসাহ দেওয়ার জন্য। তো এটা কেমন হয়?
জি, এটা অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
হোক সার্টিফিকেট বা যেটা মানে উৎসাহ দেওয়ার জন্য আর কি। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করেছি আমাদের মাদ্রাসার পক্ষ থেকে যে ভাইরা কাজ করেছেন, আমাদের ইচ্ছা আছে স্যার যদি উদ্যোগ নেন, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ আমাদের জাতির আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশের জন্য একটি গর্ব, আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের ফাউন্ডেশন, তো যদি উদ্যোগ নেয় ইনশাআল্লাহ আরো ভালো কিছু আশা করছি। আপনি একটু পরামর্শ দিবেন ইনশাআল্লাহ।
জি, ঠিক আছে, হ্যাঁ।
জি, এই প্রশ্নগুলো যদি একটু কিভাবে।
জি, প্রথমে হচ্ছে আমি একদম একমত আপনার সঙ্গে যে ওরা অবশ্যই এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করছে, এতে কোনো সন্দেহ নেই।
জি
তবে আমাদের পক্ষ থেকে বা আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বা আপনাদের পক্ষ থেকে ওদেরকে একটা মানে রিকমেন্ডেশন বা একটা সার্টিফিকেশন বা একটা কিছু দেওয়া দরকার, যেটা হচ্ছে যে তার বায়োডাটাতেও এটা ইনক্লুড থাকবে এবং এটা তার পরবর্তীতে সে যে সেবামূলক যে কাজগুলো করেছে সেগুলোর সঙ্গে তার সম্পৃক্ততা, হ্যাঁ, এটা কিন্তু দরকার।
জি জি উৎসাহমূলক। জি ইনশাআল্লাহ। জি
এতে করে কিন্তু তারা মানে উৎসাহিত হবে। কারণ আমাদেরকে আল্লাহ তাআলা একটা দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার।
ওয়াফিল আখিরাতে।
তো এখানে দুনিয়ার কথাটাও আছে। <clears throat> যদি দুনিয়ার কথাটা না থাকতো তাহলে দুনিয়াবি বিষয় না হলেও চলতো, হ্যাঁ, কিন্তু দুনিয়ার বিষয়টা কিন্তু আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো এই জন্য আছে বলেই যে দুনিয়াদারিটাও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, দুনিয়াতে আমার জান্নাত হাসিল করতে হবে, আমার শান্তি লাগবে, তো এই বিষয়টা, আর সুস্থতা লাগবে।
জি
তা আপনি যে প্রশ্নটা করছিলেন, তো আমরা প্রায় সবাই জানি যে ডায়রিয়া, তারপর হচ্ছে সর্দি জ্বর, হ্যাঁ, ইনফেকশাস ডিজিজগুলো, এবং পরবর্তীতে নিউমোনিয়া, এবং আপনি যেটা বললেন যে পানিবাহিত যে রোগগুলো হতে পারে, টাইফয়েডও হতে পারে, অ্যালার্জি হতে পারে, তো এই জ্বরগুলো কিন্তু বাড়বে।
জি অ্যালার্জি।
অনেকেই দেখলাম গলার স্বর বসে গেছে, অনেকেরই সর্দি কাশি জ্বর হচ্ছে। তো এক্ষেত্রে এইটার প্রিভেনশন হচ্ছে সে এই বৃষ্টি টিষ্টিতে এখন তো তারা পানির ভিতর যাইতে হচ্ছে, কাদার ভিতর যাইতে হচ্ছে, বৃষ্টিতে যাইতে হচ্ছে, পানি যখন শুকাবে ভাইরাস আবার অ্যাটাক দিবে। এই যে সিজনাল যখন পানি বেশি থাকে প্রবলেম হয়, কিন্তু তখন না, পানিটা টানা শুরু হলে প্রবলেমগুলো আসা শুরু হবে। তো এখানে একটা সাবধানতা আমরা সবাই জানি যে ফুটানো পানি খাওয়া, হ্যাঁ, আর বাসি তরকারি না খাওয়া। এখন যতটা লিস্ট পসিবল যাই দরকার আমাদের এই দুটো ব্যাপারে সচেতন। কম খাবো কিন্তু টাটকাটা খাবো, হ্যাঁ, একবেলা না খেয়ে মানুষ মরে না, দুই বেলা না খেয়ে মানুষ মরে না। শুধু পানি খেয়ে মানুষ প্রায় 21 দিন থেকে 30 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। হ্যাঁ, আর খাদ্য পানি ছাড়াও মানুষ 5-7 দিন বেঁচে থাকতে পারে কিচ্ছু ছাড়া। তো মানুষ এত সহজে মরার জিনিস না। হ্যাঁ, তো আমরা খেয়ে মরি, ডায়রিয়া কিন্তু খেয়ে হয়, না খেয়ে হয় না। হ্যাঁ, তো খাওয়ার ক্ষেত্রে আমরা সচেতন থাকবো, এক। আরেকটা হলো ঠান্ডা সর্দি জ্বরের বিষয়টা থেকে আমরা এই মুহূর্তে বাঁচার কোনো কায়দা আমি দেখছি না, বাট ইমিউনিটি বিল্ড করার জন্য এই যে মানে টক ফল, আমড়া, জাম্বুরা, যেগুলো আমাদের পক্ষে সম্ভব, পেয়ারা, এগুলো একটু খাওয়া।
আর হচ্ছে রোদে যাওয়া, ভিটামিন ডি দরকার। আর হচ্ছে কম ওষুধ খাওয়া, অর্থাৎ জ্বর বেশি হলে একটু প্যারাসিটামল খেলাম, আর মন্টিলুকাস্ট জাতীয় ওষুধ বা আমাদের ফেক্সোফেনাডিন জাতীয় ওষুধ বা কাশির কোনো একটা ওষুধ যদি দরকার হয়, আমরা লিস্ট পসিবল চেষ্টা করবো অ্যান্টিবায়োটিক যত কম খাওয়া লাগে। হ্যাঁ, আমার ইনফ্যাক্ট কিছুদিন আগে ভাইরাস জ্বর হলো, হওয়ার পরে 1-2 দিন টিকতে পারেনি, এবং আমার লাইভ সেশনগুলো তো প্রতিদিন করি, ওখানে দেখলে বোঝা যাবে না যে কোন দিন আমার জ্বর ছিল। হ্যাঁ, তো কারণ এটা মিনিমাম 7 দিন লাগে। তা আলহামদুলিল্লাহ আমাদের ইমিউনিটি আল্লাহ তাআলা দিয়েছেন, আমরাও চেষ্টা করছি ইমিউনিটি ভালো রাখার জন্যে। আসলে ইমিউনিটি ভালো থাকলে এটা বাঁচতে পারবো। আর নিউমোনিয়াটা হলো বেশিরভাগ যাদের সুপার ইনফেকশন হবে, যে তার ইয়া হলো, ঠান্ডা সর্দি কাশি হলো, হওয়ার পরে এটা আবার ইনফেকশন হয়ে গেল, ব্যাকটেরিয়া আক্রমণ করলো, কফগুলো একদম পুরুলেন্ট হয়ে গেল, অর্থাৎ হলুদ হলুদ কফ, এবং তার সঙ্গে প্রচণ্ড খিঁচুনি দিয়ে জ্বর আসছে, তখন অ্যান্টিবায়োটিক লাগবে। তো তখন তো ডাক্তার দেখাতে হবে। তাহলে আপনারা কি করুন, প্রাথমিকভাবে নর্মাল যে চিকিৎসা এগুলো করার পরে অবশ্যই একটু ডাক্তারের সঙ্গে, স্থানীয় আমাদের প্রচুর সাপোর্ট আছে এখানে, আলকেমি তো আছেই, আপনাদের জন্য কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আমরা বলে দিলে সবাই আপনাদেরকে ইয়া করবে, সরকারি বেসরকারি এগুলো আছে। আর আমাদের মহতারাম মুফতি সাহেব আছেন, উনি তো বললেই হলো। তা আপনারা এগুলো নিয়ে ভাববেন না, হ্যাঁ, এগুলো কোনো সমস্যাই না। তো এই সচেতনতাগুলো বুঝলাম তো আমরা, যে মানে হাইজিনের ব্যাপারে সচেতন থাকতে হবে। আপনি ধরেন কাদা কোদাতে আসছেন, একটু ভালো করে সাবান দিয়ে হাত পা ধুয়ে নিতে হবে। অনেকে একটু ভুল করে ফেলে। তো আপনার যদি বৃষ্টির পানি গায়ে লাগে বা আইসা একটু হালকা গরম পানি দিয়ে সুযোগ পেলে একটু গোসল করে নিতে হবে। হ্যাঁ, ওটা মানে পানিটা বসতে দেওয়া যাবে না। আর খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতনতা, আর চিকিৎসার ক্ষেত্রে অনেকের স্যালাইন লাগতে পারে, অনেকের ফ্লাজিল লাগতে পারে, এগুলো সাধারণ চিকিৎসা, এগুলো আমরা অনেকে জানি। বাট আমি বলবো এখানে আমাদের অ্যাভেলেবেল আছে, ডাক্তারের কোনো অসুবিধা হবে না, আপনারা কোনো অসুস্থতা হলে ওইটাই বেটার হবে। কারণ অনেকে ওই ভাইরাস জ্বরের ভিতরে অ্যান্টিবায়োটিক খেয়ে বসে থাকে, এটা ঠিক না। তো নিউমোনিয়া হলো কি না বা অ্যান্টিবায়োটিকের দরকার কি না, তো এটা আমরা একটু ডাক্তারের পরামর্শ নিলে ভালো হবে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ।
তো এই হলো মোটা দাগের কথা। তো আমার মনে হয় ফাইনালি কামাল ভাইয়ের কাছে একটা মানে জিনিস আমি একটু শুনতে চাইবো। তো কামাল ভাই একটু আমাদেরকে কিছু বলবেন, তারপরে আমরা শেষে আস-সুন্নাহর কাছে যাব এবং উনি ফাইনাল একটা ইয়ে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা ফেনী এবং দাগনভূঞাবাসী অত্যন্ত গর্বিত, আনন্দিত আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো এরকম একটি প্রতিষ্ঠান আমাদের পাশে দাঁড়িয়েছে। তাদের কার্যক্রম, তাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা যে পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অঞ্চলের মানুষের দুর্ভোগ লাঘবের চেষ্টা করছেন, আমরা ফেনীবাসী তাদের জন্য আনন্দিত, কৃতজ্ঞ এবং আল্লাহ তাআলার কাছে আমরা তাদের নেক হায়াত এবং সুস্থতা কামনা করছি এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের দীর্ঘ পথ যাতে তারা পাড়ি দিতে পারে সে সামর্থ্য আল্লাহ তাআলা তাদেরকে স্টেবিলিটি তারা দান করুক, এ দোয়া করছি।
আমিন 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 আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মুফতি সাহেব যে প্রস্তাব দিয়েছেন এটাকে আমি একটু প্রাতিষ্ঠানিকভাবে বলতে চাই। পরামর্শ যে কোনো জায়গা থেকে যদি আসে, অনেক সময় এই পরামর্শটা কাজে লেগে যায়। আমরা আস-সুন্নাহ বাংলাদেশে এখন কোনো ছোট প্রতিষ্ঠান নয়।
বা কোনো গোষ্ঠীর একক প্রতিষ্ঠান নয়, একটা বাংলাদেশের প্রতিষ্ঠানে প্রতিনিধি রয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবাই সবাই এটাতে অংশ।
সেক্ষেত্রে বাংলাদেশে আগে থেকে স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো রয়েছে আমরা সেগুলো চিনি, যেমন রেড ক্রিসেন্ট, স্কাউট, বিভিন্ন রকম প্রতিষ্ঠান, এদের একটা ড্রেস কোড আছে, এদের লাইফের মধ্যে এগুলোর একটা সার্টিফিকেট কাজ করে, এদের কর্মস্পৃহা কাজ করে। আমরা বলবো ফেনী থেকে আমরা এই আবেদন জানাতে চাই আস-সুন্নাহ ফাউন্ডেশনের সেন্ট্রালকে, যিনি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার আছেন, তার মাধ্যমে যে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের এরকম একটি ট্রাস্ট তৈরি করা, এরকম একটি প্রতিষ্ঠান তৈরি করা যারা স্বেচ্ছাসেবী সংগঠনের জন্য আলাদা নাম থাকবে, ড্রেস কোড থাকবে এবং এটি পুরো বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত রেড ক্রিসেন্টের মতো বা তার চেয়ে আরও বেশি রেড ক্রিসেন্টের মানুষগুলোকে যারা স্বেচ্ছাসেবী আছে তারা দল মত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে অনেক সময় কাজ করতে পারে না, যেহেতু তারা শুধুমাত্র মানবিক হিসেবে কাজ করে। আর আস-সুন্নাহ ফাউন্ডেশন মানবিক এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ইবাদত হিসেবেই কাজ করে।
জি
সুতরাং এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের জন্য মডেল স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার, যিনি পুরো বাংলাদেশের মানুষের স্বাস্থ্য এবং দ্বীনি বিষয়ে একটি আমূল পরিবর্তন করেছেন, একটা রেভলিউশন যাকে বলে, স্বাস্থ্যক্ষেত্রে একটি রেভলিউশনারি নাম ডাক্তার জাহাঙ্গীর কবির, যাকে অপদস্থ করার জন্য, যাকে নিচু করে দেওয়ার জন্য হেন কোনো প্রচেষ্টা বাংলাদেশে হয়নি, এরকম নেই। আল্লাহ তাআলা যদি কাউকে উঠাতে চায় তাকে দুনিয়ার কোনো শক্তি নামাতে পারে না, এটি এর ডাক্তার জাহাঙ্গীর কবির একটি প্রমাণ।
আল্লাহ, জি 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 আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
এত বড় বড় কোম্পানি, ওষুধ কোম্পানিগুলো, সয়াবিন তেল কোম্পানিগুলো তাকে চেষ্টা করেছে যে তাকে ভ্যানিশ করে দেয়, যে তার দ্বারা তার ক্ষতি হচ্ছে। উনি বলছেন যে ওষুধ ছাড়াই মানুষ সুস্থ হবে, ওরা বলছে যে ওষুধ লাগবে, ওষুধই মানুষকে সুস্থ করবে। তাহলে এরকম রেভলিউশন যিনি করেছেন, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দারাজ করুন, বাংলাদেশের জনতার জন্য, মানুষের জন্য স্বাস্থ্য এবং শিক্ষা অন্যান্য খাতে যাতে অবদান রাখতে পারে আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আস-সুন্নাহর সাথে ডক্টর জাহাঙ্গীর কবির যাতে লেগে থাকতে পারেন এবং আস-সুন্নাহর পাশে দাঁড়িয়ে থাকতে পারেন, এরকম আর অসংখ্য জাহাঙ্গীর কবির আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে বলেই অল্প কয়েকদিনের মাঝে 100 কোটি টাকার উপর একটা প্রজেক্ট, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যিনি এখন রাষ্ট্রের রেভলিউশনারি গার্ড যিনি আছেন, মোহাম্মদ আমাদের ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস তার ফান্ডে কি এত টাকা জমা হয়েছে কিনা I am doubt.
ইউনূস,
তাহলে এটা কত বড় প্রতিষ্ঠান হয়েছে, এটা আমাদের গর্ব করার মতো।
আলহামদুলিল্লাহ।
জি জি
আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে আরও বড় করুক এবং কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান যাতে মানুষের হেজাক লাইটের মতো আলো চড়াইতে পারে, এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি।
আমিন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্যায় ক্ষতিগ্রস্ত ফেনী সহ যে সবগুলো জেলা, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, সবগুলো জেলাতেই আমরা কয়েকটা ধাপে কাজ করার চেষ্টা করছি। প্রথম ধাপে আমরা শুকনো খাবার দেওয়ার চেষ্টা করেছি। দ্বিতীয় ধাপে আমরা চাল, ডাল আর প্যাকেজ দেওয়ার চেষ্টা করছি, যা প্রায় শেষের দিকে। তৃতীয় ধাপে আমরা প্রত্যেক পরিবারকে 25 কেজি করে চালের বস্তা দেওয়া হবে ইনশাআল্লাহ, ক্ষতিগ্রস্ত, বন্যায় ক্ষতিগ্রস্ত যে পরিবার আছে সবাইকে। তৃতীয় ধাপে ইনশাআল্লাহ আমরা পুনর্বাসন করব, যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে ওনাদেরকে পুনর্বাসন করে দেওয়ার চেষ্টা করব। চতুর্থ ধাপে ইনশাআল্লাহ যে কৃষি সেক্টরে <clears throat> যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ইনশাআল্লাহ তাদেরকে আমরা হেল্প করার চেষ্টা করব। এবং পঞ্চম ধাপে আমরা একটা সেলফ রিলায়েন্স বা স্বাবলম্বীকরণ প্রকল্প, যেটা দেখা গেছে যে বন্যায় অনেকের সম্পদ হারিয়ে নিঃস্ব হয়েছে, যাদের মাছের প্রজেক্ট ছিল বা যাদের মুরগির, পশু পাখির গবাদি পশুর খামার ছিল, ওরা সব হারিয়ে একদম নিঃস্ব।
পশু প্রজেক্ট, গবাদি প্রজেক্ট,
আস-সুন্নাহ ফাউন্ডেশন চেষ্টা করবে তাদেরকে স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় নিয়ে আসার জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই কয়েকটা ধাপে ইনশাল্লাহ এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন এই জেলাগুলোতে, বন্যায় ক্ষতিগ্রস্ত জেলাগুলোতে কাজ করার চেষ্টা করবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন যাতে সফলতার সাথে সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করতে পারে ইনশাল্লাহ।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, জাযাক।